আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো আপনি 2025-26 অর্থবছরে বিদ্যালয়ভিত্তিক স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনার যে তথ্যগুলি আছে সেগুলি কিভাবে ফিল আপ করে সঠিকভাবে সাবমিট করবেন সেই সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে 2025-26 অর্থবছরের বিদ্যালয়ভিত্তিক স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনার তথ্যগুলি ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে এখানে লিখবেন IPEMIS। লেখার পরে আপনি প্রথম যে অপশনটা আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে IPEMIS সিস্টেমে ক্লিক করবেন। করার পরে আপনি এই পেজে আসবেন। এই পেজে আসার পরে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এই পেজে আসলেন। এখানে এসে যদি আপনার এখানে বাংলা না থেকে ইংলিশ থাকে আপনি এটাকে বাংলা করে দিবেন। আচ্ছা, তারপরে সাইন ইন করার জন্য আপনি আপনার IPEMIS এর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, পরে লগ ইন করবেন। তো আমি এগুলি দিয়ে দিই। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। এখন আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এই যে দেখেন স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান ও রিভিউয়ের সময় শুরু হয়েছে। সময় আছে 1 মাস 2 দিন 4 ঘন্টা। আপনারা তাড়াহুড়া না করে ধীরে সুস্থ করতে পারবেন। তারপর আমি ভিডিওটা দিলাম, আশা করি এই ভিডিওটি আপনাদের সহায়ক হিসাবে কাজ করবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সংক্রান্ত ভিডিও যদি আমি আপলোড করি তাহলে আপনাদের নোটিফিকেশনে সবার আগে এই ভিডিওগুলি পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখেন স্লিপ বার্ষিক পরিকল্পনা জমা দেওয়া ও রিভিউয়ের সময় শুরু হয়েছে 1 জুলাই 2025 থেকে, আর জমাদানের শেষ তারিখ হলো 30শে সেপ্টেম্বর 2025। এর ভিতরে আপনি স্লিপ পরিকল্পনা জমা দিতে হবে। আচ্ছা, এখন আমি স্লিপ বার্ষিক পরিকল্পনা এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন স্লিপ আবেদন বার্ষিক পরিকল্পনা। এখানে দেখেন স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা। দেখুন আপনি গত বছর যে পরিকল্পনা পাঠাচ্ছিলেন এখানে ক্লিক করে আপনি গত বছরের মধ্যমেয়াদী পরিকল্পনাটা এখনো ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, আমি আর এদিকে যাই না, আমরা নিচে চলে যাই। প্রথমে দেখেন বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, বিদ্যালয় উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য কি, আপনি এখানে 4-5টা উদ্দেশ্য লিখবেন। আমি লিখে দিচ্ছি, তো আমি এগুলি দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি 5টা দিচ্ছি। আচ্ছা, এখন দেখেন শিক্ষকের অনুমোদিত পদ সংখ্যা 10, এটা অটোমেটিক IPEMIS যে আপডেট করেছেন ওইখান থেকে চলে আসছে। কর্মরত শিক্ষকের সংখ্যা এটা। এখানে যে তথ্যগুলি ঝাপসা হয়ে আছে সেগুলি কিন্তু আপনার IPEMIS এ দেওয়া প্রদত্ত তথ্য থেকে চলে এসেছে। তারপরে দেখেন চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রী সংক্রান্ত তথ্য, এগুলিও কিন্তু আপনি শিক্ষার্থীর সারাংশ যে IPEMIS এ আপডেট করেছিলেন ওইখান থেকে অটোমেটিক চলে আসছে। এরপরে আমরা স্ক্রল করে নিচের দিকে যাই, দেখেন বার্ষিক আয়ের খাতসমূহ। গত বছর কিন্তু এখানে আরো অপশন ছিল যে বিদ্যালয় পরিস্থিতি বিশ্লেষণ, তারপরে ছিল অভূত চাহিদা, এর মধ্যে ছিল 3 বছরের চাহিদা দিতেন, তারপরে ছিল বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। এই বছর কিন্তু নাই, এখন শুধু দুইটা অপশনে আছে, আয়ের খাত যোগ করুন আর হলো বার্ষিক কার্যাবলী যোগ করুন। আয়ের খাত বলতে আপনি যে এখানে ক্লিক করবেন, করার পরে এখান থেকে নির্বাচন করেন নিজের আয়মূলক প্রকল্প, আপনি নিজে যদি বিদ্যালয়ে কোনো কিছু দিয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। এটা দেওয়ার পরে আমি আরও আছে আয়ের খাত, এই যে আয়ের খাত যোগ করুন এখানে ক্লিক করব। করার পরে যে নির্বাচন করুন এখানে ক্লিক করব। জনগণের অনুদানও আমার এখানে আছে, আমি এটা দিলাম, দুইটা দিচ্ছি। আরও দেখেন আয়ের খাত আরও আছে, এই জন্য এখানে যোগ করছি। এরপরে নির্বাচন করব আমি ইউনিয়ন পরিষদ থেকে আমি পাইছি, এটা দিয়ে দিব। তারপরে আয়ের খাত যদি আমার আরও থাকে দেখি আছে কিনা, সরকারি অনুদান আছে, ঠিক আছে, এই সরকারি অনুদানটা দিয়ে দিব। আরও আছে কিনা দেখি, উপজেলা পরিষদ থেকে আমি পাই নাই, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে নাই, তারপরে বেসরকারি উন্নয়ন সংস্থা এগুলি নাই, অন্যান্য নাই। আপনাদের যদি এগুলি থাকে আপনারা এগুলি দিয়ে দিবেন। আচ্ছা, তো আমার যেহেতু এটা নাই এটা তুলে দিব। এখন নিজের আয়মূলক প্রকল্প যেটা কত টাকা দিয়েছিলেন এটা আপনি লিখবেন। যেমন আমি 2000 টাকা দিয়েছিলাম, 2000 দিয়ে দিব। কি বাবদ দিয়েছিলাম, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য খেলনা ক্রয় করেছিলাম, এটা আমি এখানে লিখে দিব। তো আমি এটা লিখে দিলাম। আপনার অবশ্যই এগুলি অভ্র দিয়ে লিখবেন আর একাধিক স্পেস দিবেন না। হ্যাঁ, যেখানে বাংলা লেখার সেখানে বাংলা, যেখানে ইংলিশ লেখবার, যেমন এই টাকার পরিমাণগুলি সব ইংলিশে দিতে হবে, এখানে বাংলায় লিখলে কিন্তু হবে না। তারপর জনগণের অনুদান দেখেন, আমার এলাকার একজন লোককে দিয়েছে দুইটা বিআরবি ফ্যানের জন্য 5000 টাকা, তো আমি 5000 টাকা দিয়ে দিলাম। এখন যে দিয়েছে তার নামটাই আমি লিখে দিব মন্তব্য হিসাবে, তো আমি এটা দিয়ে দিলাম। তারপরে ইউনিয়ন পরিষদ হতে প্রাপ্ত আমি 8000 টাকা পাইছি, এটা আমি দিয়ে দিব। চেয়ারম্যান সাহেব বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য দিয়েছেন, তো আমি এটা এখানে লিখে দিব। তো এটা আমি লিখে দিলাম। সরকারি অনুদান হিসাবে স্লিপ গ্রান্ট থেকে পাইছি আমি একবার 35,000 সামথিং, আরেকবার হলো 15,000 সামথিং, এটা আমি দিব। তো টাকার পরিমাণটা আমি দিয়ে দিলাম। আপনারা দুইবারে যত টাকা পাইছেন সেই টাকাটা যোগ করে এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, এখানে স্লিপ গ্রান্ট বা স্লিপ ফান্ড লিখে দিব। তো এটা আমি লিখে দিলাম। তো বার্ষিক আয়ের খাতসমূহ আমি এখানে উল্লেখ করে দিলাম। তারপরে দেখেন স্ক্রল করে আমরা নিচের দিকে আসলাম। এখন বার্ষিক কার্যাবলী, এখানে আছে কার্যাবলী, তারপরে বাস্তব বা পরিমাণ সংখ্যা, হার মানে একক দাম, টাকার পরিমাণ প্রাক্কলিত কত লাগবে, কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম। তো এটার জন্য আপনি প্রথমে বার্ষিক কার্যাবলী যোগ করুন এখানে যাবেন। এখানে গিয়ে এই যে নির্বাচন করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রথমে দেখেন সুশাসন, জনসম্পৃক্ততা, সচেতনতা হিসেবে আছে পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ, দুর্বল শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ। আপনি যদি এগুলি করে থাকেন এবং এগুলিতে যদি আপনার ব্যয় হয়ে থাকে তাহলে আপনি এগুলি সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপরে দেখেন বার্ষিক কার্যাবলী যোগ করুন, আবার এখানে ক্লিক করবেন, করে নির্বাচন করুন ক্লিক করবেন, আমি এটাও দিয়ে দিই। তারপরে দেখেন বার্ষিক কার্যাবলী যোগ করুন, আমি আগে কার্যাবলীগুলি যোগ করে নিই, পরে তথ্যগুলি লিখব। এটাতে ক্লিক করে নির্বাচন করুন ক্লিক করব, শিক্ষা উপকরণ ক্রয়, তারপরে বার্ষিক কার্যাবলী আবার যোগ করব, এখান থেকে নির্বাচন করে দিই খেলাধুলার সামগ্রী, তারপরে দেখেন আবার যোগ করব, নির্বাচন করুন এখানে ক্লিক করে অন্যান্যটা দিব এই কারণেই যে আপনার তিনটা প্রান্তিক পরীক্ষা হয়, প্রান্তিক পরীক্ষার জন্য আলাদা কোনো অপশন এখানে নেই, এই জন্য আমি অন্যান্যটা দিয়ে দিব। তারপর দেখেন বার্ষিক কার্যাবলী যোগ করুন, নির্বাচন করুন ক্লিক করে শ্রেণীকক্ষ সজ্জিতকরণ এটা দিয়ে দিব। তারপর আবার এখানে ক্লিক করব, করে নির্বাচন করুনে ক্লিক করব, এটাও দিয়ে দিব। লার্নিং বা লাইব্রেরি কর্নার স্থাপন, সেলফ বই কেনা তালিকা, এইটা দিয়ে দিব। তারপরে আরেকটা যোগ করবো, এই জন্য বার্ষিক কার্যাবলী যোগ করুন, এখানে যাব, গিয়ে আমার যা যা দরকার সবগুলি আমি এখান থেকে দেব। আপনার যা যা দরকার আছে এখান থেকে এটা দেবেন। তো আমি দিয়ে দিই। তো আমি এইগুলি এখান থেকে দিলাম। এখানে কিন্তু আরও আছে, যে দেখেন আরও আছে যে ডিসপ্লে বোর্ড, মনিটরিং বোর্ড ক্রয় বা মেরামত, জগ, গ্লাস, ফিল্টার ইত্যাদি। এগুলি আমি দেবো না, কারণ এগুলি আমার আছে এবং সবগুলি ভালো আছে। তো আপনার আসলে যেগুলি প্রয়োজন সেগুলি আপনারা এখানে দেবেন। তো এখন দেখেন বাস্তব পরিমাণ বা সংখ্যা লিখব, এগুলির হার বা একক দাম লিখব, টাকার পরিমাণ লিখব, আর কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম আমি এখানে লিখে দিব। তো এই যে বাস্তব পরিমাণ, পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ, প্রত্যেকটির কমপক্ষে তিনটি তিনটি সমাবেশ করে মোট 9টি সমাবেশ হয়। তো আমি সংখ্যাটা 9 লিখে দিব। অবশ্যই এই লেখাগুলি ইংলিশে লিখবেন। তারপরে একটা সমাবেশে আপনার খরচ হয় কত টাকা সেই হিসাবে এখানে একক দামটা লিখবেন। তো আমি 2000 টাকা খরচ হয় এটা লিখে দিলাম। আচ্ছা, তো মোট 9 দুগুণে কত, 18,000 টাকা হলো, এটা আপনি লিখে দিবেন। এখন কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম এখানে দিয়ে দিবেন। এজন্য কিছুদিন আগে স্লিপ কমিটি গঠন কিভাবে করে সাবমিট করবেন তার একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই স্লিপ কমিটিটা ভালো করে আপডেট করে নেবেন, কারণ এখানে যা দেওয়া আছে এটা কিন্তু গত বছরের, এই বছরের জন্য আপনি আপডেট করতে হবে। তো ওই ভিডিওটা দেখে আপডেট করে নেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম স্লিপ কমিটি। আচ্ছা, তারপরে দেখেন দুর্বল শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ, এটাও আমি কমপক্ষে 3টা ধরেছি এবং এটার বেলায় খরচ হয় 2000 টাকা এবং এই হিসাবে হলো 3 দুগুণে কত, 6000 টাকা। এখানে আপনারা এটা দিবেন প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ এবং এই যে এখানে আছে আমি দেখাচ্ছি যে উক্ত কমিটির সদস্যবৃন্দ, এই যে কমিটিগুলো আছে এগুলির সদস্যবৃন্দ। তারপরে এখানেও আপনারা সেই সেম এটাই দিবেন, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ এবং উক্ত কমিটির সদস্যবৃন্দ। আচ্ছা, শিক্ষোপকরণ ক্রয়, এটার বেলা কতটা লাগে আপনি আপনারটা দিবেন, আমি আমারটা দিব। তবে যাই দেন সবগুলির যোগফল 1 লক্ষ টাকার উপরে নেবেন না। হ্যাঁ, তো আমি এখন এগুলির যেভাবে দিয়েছি সেভাবে দিয়ে দিই। তো সব শেষে আমি প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম ক্রয় এটা দেখাইলাম, এটা একটা, এটা দিয়ে দিব, অর্থাৎ ফার্স্ট এইড বক্স আর কি, এটার মূল্য 2000, এটা আমি দিয়ে দিব। তাহলে এটার দাম হলো 2000। তারপরে এটা হলো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ হলো অ্যাডহক কমিটি, তো আমি এটা দিয়ে দিলাম। তো এখন আমি যে এগুলি দিলাম আপনারা একটু দেখেন, পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ প্রত্যেকটার 3টি করে এক বছরে 9টি সমাবেশ হয়ে থাকে। প্রতিটি সমাবেশে 2000 খরচ হলে এক বছরে 18,000 টাকা খরচ হবে। একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ এবং উক্ত কমিটির সদস্যবৃন্দ, এটা লিখেছি আমি এখানে, এই যে আমি দেখাই দিই, এই যে উক্ত কমিটির সদস্যবৃন্দ। আচ্ছা, তারপর দেখেন দুর্বল শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ, এটা 3টা, প্রতিটার জন্য খরচ 2000, 3 দুগুণে 6000, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ এবং উক্ত কমিটির সদস্যবৃন্দ। শিক্ষোপকরণ ক্রয় 20টা, 500 টাকা করে 10,000 টাকা স্লিপ কমিটি। খেলাধুলার সামগ্রী ক্রয় 25টি, 200 করে 5000 অ্যাডহক কমিটি। অন্যান্য 3টা প্রান্তিক পরীক্ষা ধরেছি আমি, প্রতিটা পরীক্ষায় আমার খরচ হয় 3000 করে, আপনাদের হয়তো আরও বেশি হতে পারে, আপনাদের যা হয় তা লিখবেন। তো 3 তিরিকা 9000 টাকা, এটা স্লিপ কমিটি। শ্রেণীকক্ষ সজ্জিতকরণ একটি, এটা 20,000 টাকা, এটা স্লিপ কমিটি। লার্নিং বা লাইব্রেরি কর্নার স্থাপন, সেলফ বই কেনা তালিকা, এগুলি একটি 3000 টাকা। তারপরে এটা পিটিএ কমিটি। আচ্ছা, হাতের লেখা, চিত্রাঙ্কন, বিতর্ক, মেধা প্রতিযোগিতা 3টি, 1000 টাকা করে 3000 টাকা। স্লিপ কমিটি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন দিবস পালন 3টি, 1400 টাকা করে 4200 টাকা। পিটিএ কমিটি, আসবাবপত্র মেরামত 10টি, 500 টাকা করে 5000 টাকা। অ্যাডহক কমিটি, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, আঙ্গিনা পরিষ্কার, ডাস্টবিন স্থাপন ইত্যাদি 3টি, তারপরে 2000 টাকা করে 6000 টাকা। পিটিএ কমিটি, বৈদ্যুতিক ফিটিং মেরামত 5টি, একটা 800 করে 5 8 40 মানে 4000 টাকা। স্লিপ কমিটি, তারপর টয়লেট পরিষ্কার, ব্রাশ, হারপিক, সাবান, মগ, ড্রাম ও বালতি, এগুলি 24টি, এক বছরের জন্য 200 টাকা করে 4800 টাকা। এবার পিটিএ কমিটি, এটার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হলেন পিটিএ কমিটি। তারপরে প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম ক্রয় একটি ফার্স্ট এড বক্স, এটা মূল্য 2000 এবং এটা অ্যাডহক কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। তো এইভাবে আমি দিলাম এবং এখানে টাকার পরিমাণ প্রাক্কলিত হলো, টোটাল যোগ করলে আমার 1 লাখ টাকা হয়। আপনারা 1 লাখ টাকার উপরে দেবেন না, কারণ এমনিতেই আমরা গত বছর যে 1 লাখ দিয়েছিলাম, প্রথমে দিয়েছিল 35,000 সামথিং, পরবর্তীতে দিয়েছি আবার 15,000 সামথিং। তো আপনি বরাদ্দ এখানে 1 লাখের উপরে দিবেন না, এবার যাই দেয় আপনাকে তাই আর কি। হ্যাঁ, তো এই অবস্থায় আপনি এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো আমি এগিয়ে যান এখানে ক্লিক করলাম। হ্যাঁ, করার পরে আপনি যে পাঠাইলেন এই তথ্যগুলি যে প্রিন্ট দেওয়ার জন্য এখানে প্রিন্ট করে রাখবেন। তো আমি এখানে ক্লিক করব। করার পরে দেখেন কত পৃষ্ঠা, 3 পৃষ্ঠা আছে। 3 পৃষ্ঠায় আপনার এই বছরেরটা অবশ্যই সেভ করে রাখবেন। সেভ করার জন্য আপনি যদি এখানে দেখেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ থাকে, এটা না দিয়ে আপনারা সেভ এস পিডিএফটা সিলেক্ট করবেন, করে সেভ এখানে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন সালটা লিখে দেন 2025-26 লিখে সেভ করে রাখলাম। তারপর আপনি স্ক্রল করে নিচে যান, নিচে গিয়ে আর কিছু যেহেতু নেই, এই যে সাবমিট করুন এখানে ক্লিক করবেন। তো আপনারা অনেকেই তাড়াহুড়া করে ছেড়ে দেন, পরে আবার অফিস থেকে ফেরত নেন, আবার এডিট করেন, আবার আপডেট করেন। এইভাবে না করে আপনি যেহেতু সময় আছে, কাজগুলি সুন্দর করে দেখে ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে সাবমিট করুন ক্লিক করবেন। তো আমি যা দিয়েছি আসলে সুন্দর করে দিয়েছি, আমার এখানে কোনো ভুল নেই। আমি সাবমিট করুন এখানে ক্লিক করব। এখানে করার পর বলছে অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আপনার মতামত দিন। আপনি এখানে লিখতে পারেন সকল তথ্য সঠিক আছে, এটা দিয়ে তারপরে আমি নিশ্চিত করুন এখানে ক্লিক করব। আপনি আপনার মতো করে আরো অনেক কিছু লিখতে পারেন, এখানে কিছু যায় আসে না, মানে লেখার খাতিরে এখানে কিছু একটা লিখতে হয় আর কি। আপনি শুধু ওকে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। তো নিশ্চিত করুন এখানে ক্লিক করলাম। এখানে করার পরে দেখেন আসছে অভিনন্দন, স্লিপ আবেদন সফলভাবে সাবমিট হয়েছে। ঠিক আছে, তো স্লিপ আবেদনের তালিকা দেখতে হলে আপনি স্লিপ আবেদন তালিকা এখানে ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে আমরা এই যে প্রথমটাই দেখব যে 29শে আগস্ট 2025 এই তারিখে আমি পাঠাইছি, এটা স্ট্যাটাসটা পেন্ডিং আছে। আর ক্রীড়া হলো আপডেট করুন, ইচ্ছে হলে আপনি আবার আপডেট করতে পারবেন যতদিন পর্যন্ত এখানে অনুমোদিত না হয়, হ্যাঁ, বা অর্থ ছাড় না হয়, তাহলে ততদিন পর্যন্ত আপনি এখানে আপডেট করতে পারবেন। সবশেষে আপনারা এখান থেকে সাইন আউটে বেরিয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।